বরিশালের বাকেরগঞ্জ উপজেলায় রয়েছে মুসলিম স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন মুগা খান জামে মসজিদ। 17 শতাব্দীর শেষের দিকে মসজিদটি নির্মাণ করেন তৎকালীন জমিদার মুঙ্গা খান। প্রায় 400 বছর আগে মুসলিম শাসনামলে স্থাপিত মসজিদটি আজও স্মরণ করিয়ে দেয় মুসলিম স্থাপত্য ও ঐতিহ্যের কথা। বরিশালের বাকেরগঞ্জ প্রতিনিধি জিয়াউল হকের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার চরামদ্দি ইউনিয়নের চরামদ্দি গ্রামের মিয়াবাড়ির হাট সংলগ্ন চরকাওয়াগোমা সড়কের পূর্ব পাশে অবস্থিত মুসলিম স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন মুগা খান জামে মসজিদ। অনিন্দ্য সুন্দর তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি নির্মাণ করা হয়েছে ইট, চুন ও সুরকি দিয়ে। মসজিদটির ভেতরের চার দেয়ালের মাঝ বরাবর 1 ফুট চওড়া বেড় দিয়ে তার ভিতর কোরআনের আয়াত লিপিবদ্ধ করা হয়েছে, যা এই মসজিদটির প্রধান আকর্ষণ। ঐতিহাসিক এই মসজিদে নামাজ পড়তে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন ধর্মপ্রাণ মুসল্লিরা।
তো মানুষ এই মসজিদের ইতিহাস সম্পর্কে জানে এবং বরিশাল বিভাগের মধ্যে এটি একটি ঐতিহ্যবাহী এবং পুরনো মসজিদ, যার স্মৃতিস্তম্ভ এখন এই মসজিদের নমুনা হিসেবে রয়েছে।
এই মসজিদটি প্রায় 400 বছরের পুরাতন। এখানে একসাথে প্রতি জুমায় হাজার হাজার মুসল্লি উপস্থিত হয়। মুসল্লিদের উপস্থিতিতে এখানে উৎসব মুখর একটা পরিবেশ সৃষ্টি হয়। এখানে শুধুমাত্র অত্র অঞ্চলের না, বরং বরিশাল বিভাগ থেকে এবং বিভিন্ন অঞ্চল থেকে প্রতি জুমায় মুসল্লিরা এখানে এসে উপস্থিত হয়।
মসজিদের পূর্ব ও পশ্চিম পাশের দেয়ালের ওপর রয়েছে চারটি করে মোট আটটি মিনার। গম্বুজ ও মিনারের শিরোভাগে সংযুক্ত ছিল একটি করে পিতলের কলস, কিন্তু বর্তমানে মাত্র তিনটি কলস লক্ষ্য করা যায়। কলসগুলোতে একসময় স্বর্ণের প্রলেপ ছিল বলে জনশ্রুতি রয়েছে। কয়েক বছর আগে পূর্ব, উত্তর, দক্ষিণ দিকে মসজিদের জায়গা সম্প্রসারণ করে মসজিদের একটি দোতলা ভবন করা হয়েছে, যেখানে একসাথে 1200 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। অনেকে মনোবাসনা পূরণ করতে এই মসজিদে দান করে থাকেন বলে জানান মসজিদ সংশ্লিষ্টরা।
আমার জানা মতে আমি 40 বছর এই মসজিদের সামনে দোকানদারি করেছি, ব্যবসা করছি। এই ব্যবসার খাতিরে আমি মসজিদের যত্নে সেবায় রয়েছি। আমার বয়স পরে আর কি, বুদ্ধির পরে শুনছি যে 4 থেকে 500 বছর আগে এই মসজিদ।
এই মসজিদ সম্পর্কে আমার যতটুকু ধারণা, আমার পূর্বপুরুষেরা আমাদের কাছে আমি যতটুকু জানি, ওনারা বলেছে 400 থেকে 500 বছরের পুরনো এই মসজিদ। বিভিন্ন এলাকা থেকে, বরিশাল শহর, বরিশালের পূর্বাঞ্চল, উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, অর্থাৎ যারা এই মসজিদের খ্যাতি সম্পর্কে জানেন তারা অনেকেই দূর দূরান্ত থেকে নামাজ পড়তে আসেন।
আসলে মুগা খান জামে মসজিদ ঐতিহ্যবাহী জামে মসজিদ। এই মসজিদের গুণাগুণ সম্পর্কে জেনে এখানে আসে, বিভিন্ন মানত নিয়ে আসে। তাদের এই মানত আল্লাহ তাআলা কবুল করে।
সংস্কারের অভাবে ঐতিহ্যবাহী এই মসজিদটি হারিয়ে যেতে শুরু করেছে। তাই প্রাচীন এই স্থাপনাকে রক্ষায় পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। Bijoy TV news desk.